দুইটা প্রান্তর কথা চিহ্নিত করলেন, মাঝখানে শক্তির কথাটাও বলে দিলেন। এখন আমি যদি আমার জীবনের শুরু দেখি আর জীবনের শেষ দেখি, দুইটা প্রান্তের সাথে আমি আমাকে মিলাই, তাহলে কার সাথে আমার ঝগড়া হবে? কি নিয়ে হবে ঝগড়া? কি নিয়ে ঝগড়া? ঝগড়া করার কি আছে? দ্বন্দ্ব কোথায় দাঁড়িয়ে থাকবে? কিসের উপর ভিত্তি করে দ্বন্দ্ব দাঁড়াবে? কিসের উপর দল তৈরি হবে? কিসের উপর নেতৃত্ব কর্তৃত্ব প্রভুত্ব চাবে? কিসের উপর সঞ্চয় করবে? ভিত্তি তো এক সবার, সবার ভিত্তি এক, সবার সূচনা একই রকম, সবার শেষ একই রকম, কোনো ভিন্নতা নেই। এখন দেখেন সত্য আর মিথ্যা, সিরাতে মুস্তাকিম, সরল পথ। আমি সরল পথে আছি কিনা আমি আমাকে কিভাবে দেখব? আমি দেখব আমার জীবনের শুরু এবং জীবনের শেষের সাথে আমার বর্তমান মিলে কিনা, আমার বর্তমান কার্য, আমার বর্তমান কথাবার্তা, আমার বর্তমান দৃষ্টিভঙ্গি, আমার বর্তমান চিন্তা চেতনা, আমার বর্তমান মানসিকতা, আমার নির্ভরশীলতা, আমার ভয়, আমার আশা, আমার বিশ্বাস, আমি আমার পাওয়া, আমার চাওয়া, আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য কোনটা, কোন জিনিসকে কেন্দ্র করে? মাঝখানের কোনো কিছু হইতে পারে? কারণ আমি তো গতির মধ্যে আছি, মাঝখানের কোনো কিছু তো আমার না, আমি ধরতেও পারি না। এখানে যে আমার লক্ষ্য হয়, এটা আমার পেতে হবে, এই জায়গায় আমার যেতে হবে, ও আমাকে সাহায্য করবে, ওরে দিয়ে কাজ করব, ওইভাবে দল হবে, ওইভাবে সফলতা হবে, ওইভাবে বিজয় লাভ করব। সব তো মাঝখানে পরীক্ষার উপকরণ, এখানে কোনো কিছুই লক্ষ্য হইতে পারে না, কোনো কিছুই দেখার বিষয় না যে নিজকে আমি যাচাই করব সত্য মিথ্যার মধ্যে কিভাবে, আমি সত্য নিয়ে আছি না আমি মিথ্যা নিয়ে আছি। যখন আমি এই আমার শিশুকালের অনুভূতির সাথে, যেন শিশুদেরকে কি বলা হয় পবিত্র, শত্রুর কাছেও গেল শিশু পবিত্র, নবীদের জীবনটা তেমন পবিত্র ছিল, তেমনই পবিত্র ছিল, শত্রুদের কাছেও তারা এমন পবিত্র ছিল। যতদিন নবীরা তাদের উম্মার কাছে ছিল ততদিন তারা এমনই পবিত্র ছিল। উম্মা তাদের সাথে কি করছে? তাদেরকে রক্তাক্ত করছে, তাদের উপর জুলুম করছে, কিন্তু তারা উম্মার সাথে কখনো কি করে নাই, তারা একই অবস্থায় ছিল। আবার বিশেষভাবে নির্দেশনা দিয়েছেন, মানুষের দেখা উচিত কি বস্তু থেকে তাকে বানানো হইল, মানুষের দেখা উচিত কিভাবে তাকে গঠন করা হইল। সে কি ভুলে গেল তার জীবনের শুরু? এই যে আবার শেষের কথা বলে, মাঝখানের কথা বলে, মাঝখানের কথা বলছেন ধোঁকা, মাঝখানের বলছেন মিথ্যা আকর্ষণ, মাঝখানের বলছেন সবর করা, মাঝখানে বলছেন পরীক্ষা, আর দেখতে বলছেন শুরু আর শেষ।
মাঝখানে
পার হয়েই যাবে, করতে হবে না, হয়েই যাবে না। এটা সমাজের নিজাম, আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে এগুলো দিছে। পরীক্ষায় যেন সে থাকতে পারে, তার যে পরীক্ষাটা, ব্যবসা নিয়ে তার পরীক্ষা হবে। আর সে ব্যবসার এখানে এসে বলতেছে আমার অনেক টাকা দরকার, টাকা ছাড়া মূল্য নেই, সে তার একটা মূল্য নির্ধারণ করলো, কিন্তু সে দেখে না প্রথম তাকে কিভাবে প্রতিপালিত করা হইল। এখন তার অনেক কিছুর প্রয়োজন, প্রথম তাকে অগণিত অফুরন্ত নিয়ামত দেওয়া হইল, যার একটা নিয়ামত সারা পৃথিবীর সমস্ত মানুষ মিলে কি করতে পারবে না, আনতে পারবে না, ওটা তো সে দেখে না। এখন সে মনে করতেছে আমি টাকা দিয়ে চিকিৎসা করব, টাকা দিয়ে কি করব, এই করব, টাকা দিয়ে সমাধান করব, ক্ষমতা নিব, যোগ্যতা নিব, দল করব, তো হিসেবে নেই। সে অনুভূতিটা তার ওই জায়গা থেকে নেবে, কাজ করবে, সমস্যা নেই। তখন তার জরুরত সামান্য হয়ে যাবে, দৃষ্টিভঙ্গি সহজ হয়ে যাবে, সে হারামে চিন্তা করবে না, যতটুকু হয় আলহামদুলিল্লাহ, না হলেও কোনো সমস্যা নেই। ওই ওই জায়গা কেন্দ্রিক তার কোনো পেরেশানি নেই, আসলেও সমস্যা নেই, না আসলেও সমস্যা নেই। কারণ তার আমি ধরলাম আমার শেষ প্রান্তটা, সূর্যের শেষ প্রান্তটা আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিতে পারি, কিন্তু আমার জীবনের প্রান্ত সীমা তো এই জায়গায় শেষ হয়ে যেতে পারে, আমি তো জানি না, আমি এত দূরে তো চিন্তা করতে পারি না। তাহলে আমি যেই দূরে চিন্তা করলাম, নিলাম, কিভাবে নিলাম, কে আমাকে নিশ্চয়তা দেবে? ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা। সকালবেলা সন্ধ্যার আশা করবে না, আর সন্ধ্যার আশা যার নাই সে কার সাথে ঝগড়া করবে, কি টাকা পয়সা জমানোর চিন্তা করবে, সমাজের কোন নেজাম নিয়ে তার চিন্তা, তার জীবনের নেজামই তো সব কি করবে। সে কারো কি হবে না, কারো জন্য অনিষ্ট কারণ হবে না, তার দ্বারা সবাই কল্যাণ পাবে। সে সন্তান, তার দ্বারা মা বাবা শান্তি পাবে, সে পিতা, তার দ্বারা তার সন্তানরা শান্তি পাবে, সে শাসক, তার দ্বারা প্রজারা শান্তি পাবে, সে শাসিত, তার দ্বারা শাসক শান্তি পাবে, সে শিক্ষক, ছাত্ররা শান্তি পাবে, সে যে কোনো ব্যবসায়ী, তার দ্বারা কি যার তার তার কাস্টমার শান্তি পাবে, কারণ তার সাথে কারো কোনো, সে কারোর সাথে কোনো দ্বন্দ্ব পোষণ করে না, কেউ তার সাথে দ্বন্দ্ব পোষণ করে না। তাহলে সত্য। আমার ভয় কি হবে, আমার আশা কি হবে, আমার ভরসা কি হবে, আমার চাহিদা কে পুরা করবে, আমাকে পালবে কে, আমার ভবিষ্যৎ কি হবে, সব সমাধান দেওয়া আছে। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিকের সাথে আল্লাহ তাআলা আল কুওয়া আল মাতিন এমন দুইটা সিফাত আনছেন যা কল্পনাও করা যায় না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, আবার রাজ্জাক, আবার যুল কুওয়াতিল মাতিন।
তা আমি কি চিন্তা করি? এই যে আমার চিন্তা সত্য থেকে দূরে সরে গেল, মিথ্যাতে আমি পড়ে গেলাম। এখন আমি কারে মাবুদ বানাইলাম? আমার নফসকে। যে আমি এখান থেকে নড়লাম, আমার মাবুদ কে হয়ে যাবে? নফস। মাবুদ হবে সমাজ, মাবুদ হবে বন্ধু বান্ধব, মাবুদ হবে স্ত্রী, মাবুদ হবে আত্মীয় স্বজন। একজন মুমিনের দৃষ্টিভঙ্গি কি হবে?